আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট ব্রিক সোলিং রাস্তার সঙ্গে ছয় শতাংশ একটা জমি, যেটা আগে ছিল বাট আমার ভিডিও করতে মনে ছিল না, দেখাইতে পারি না আপনাদের। একটু নিচু জমি, অল্প দামে, একদম ইমিডিয়েট রোড সাইড, আশেপাশে হাই রিচ বিল্ডিং, ঘনবসতি সম্পন্ন এলাকা। মাজোখা সরি মুরাদপুর প্রাইমারি স্কুল থেকে একটু ভেতরে, একটু নিচু জমি, মাটি ফেলার প্রয়োজন আছে, রানিং রাস্তার সঙ্গেই। এখানে আছে ছয় শতাংশ জমি, একদম এই যে ওই পর্যন্ত আছে, ওই যে ওখানে খুঁটি গাড়া আছে, সীমানা নির্ধারণ করা আছে, পিছের ওইটা মাছের খামার, সবকিছু মিলিয়ে জমিটা খুবই সুন্দর একটা জমি। এই পাশে সবগুলোতে মাটি ফেলানো আছে, এগুলো বেচা কেনা হয়ে গেছে। এই যে পূর্বে একটা জমি দেখাইছিলাম, এখানে পাঁচ শতাংশ, এই যে পাঁচ শতাংশ জমিটা বিক্রি হয়ে গেছে। এখন বর্তমানে আছে হচ্ছে হলো গিয়ে ছয় শতাংশ। আমার লোকজন আসছে, তারা দেখতেছে, প্লাস আমার ভিডিও করা ছিল না, আমি ভিডিওটা করে দিচ্ছি, এর ভিতরে আপলোড করে দেবো। এই জমিটা অল্প দামে একটা বেস্ট প্রজেক্ট আপনাদের জন্য। দুই লক্ষ টাকার নিচে শতাংশ রাখবো আমি। আমাদের এটা নেওয়ার প্ল্যান আছে। যাদের অল্প টাকায় বেশি জমি প্রয়োজন, ছয় শতাংশের মতো, তারা এটা দেখবেন। একদম এই যে পাশে এই বাড়িঘর থেকে মাটি না ফেললেও চলবে, যে এই বাড়িতে মাটি এখনো ফেলে নাই, ওইভাবে এইভাবেই বাসা করছে। আপনারাও চাইলে এইভাবেই করতে পারেন। পানি টানি ওঠার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এখন বর্তমানে প্রপার বর্ষার টাইম, এখনই পানি ওঠে না, আর তখন কিভাবে উঠবে। যাদের পছন্দ হবে আসবেন, দেখবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।